সেই বিয়ের সময়ের কথা মনে পড়ে গেল 10 বছর আগে। করার পরে ছোট বড় মেঝো সব করে আমার মনে হলো এটাই হচ্ছে নিজেকে শাখা পরে না এখন মনে অনেকদিন পরে একদম নতুন বউ নতুন বউ মনে হচ্ছে, এমন আমার শাশুড়ি ঠাকুরন এরকম একটা সম্পর্ক তারপর।
এই তো তোকে পছন্দ করছে কে?
হ্যাঁ, পছন্দ কিন্তু রিয়াদি সঙ্গে গিয়ে করেছে, এটা ঠিক।
আমার পছন্দ
হ্যাঁ, প্রীতমকে কনভিন্স করেছে রিয়াদি, প্রীতমের না হলে পছন্দ ছিল না আমাকে, তাই না?
চিকেন সটে করা, সস আর ইয়ে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের পোলাও আর হচ্ছে ডিম কষা।
সকাল সকাল সারা রাত কালকে এত বৃষ্টি হয়েছে, আর সকাল থেকে আজকে রোদ, ঝলমলে রোদ, সারাটা রাত কালকে ঝড়ের সাথে বৃষ্টি হয়েছে। আর এই যে এটা প্রিয়ানের রোজকারের কাজ, ছাদে এসে দাদুর সাথে পায়রাকে আর কাককে মুড়ি খাওয়ানো আর কি করা, বিস্কুট দেওয়া, ছোট ছোট করে বিস্কুট দেয়।
আসবে এখন, এসো বাবা। আচ্ছা ভেঙে দিচ্ছি, হ্যাঁ ভেঙে দিচ্ছি, খেতে পারবি না, না ওই ভেঙে দিতে হবে।
বলো তা খেতে পারবে না তো, ছোট ছোট করে দিতে হবে তো, তাই না?
আচ্ছা এই যে দাও, ওখানে দাও, সব চলে আসবে। আয় আয় আয়,
পায়রা পায়রা তো এত সকাল সকাল দুপুর হয়ে যাচ্ছে পায়রার জন্য। এটা থেকে নিচে এসে এই যে সুজিটা বানালাম, আর এদিকে হচ্ছে প্রিয়ানো ছাদের থেকে নামলো।
আচ্ছা ওখানে
তো সব জায়গায় ড্রেসিং টেবিলটা এত প্রিয় বাবা, সব জিনিস এই যে নামানো হচ্ছে।
আমার
দাঁড়াও আমি উঠিয়ে নিই। উপরে রেলের ছেলেটা চলে যাচ্ছে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, কে
উপরে রেলের ছেলেটা, রেলে রেলে
কথা বলেই যাচ্ছ, বলেই
ও অন্য জায়গায় বসে
জিজ্ঞেস করলাম মেয়েটাকে, বউটাকে, বললো আমি কদমতলা যাবে মেডিকেল ছাড়িয়ে, ওই আর্মি বিএসএফ এর।
যাচ্ছ, বলেই যাচ্ছ, এত কথা পরে শুনবো, আগে চল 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 চল, ঠান্ডা হয়ে যাবে, চল।
আগে খেয়ে নাও ওদের। ও কাকে?
খাওয়ার জন্য ডাকবো তখনই ও নানান রকম বাহানা শুরু হয়ে যায়, কিছুতেই খাবে না, এত যে বদমাইশি। এখন শরীর কিন্তু ঠিক আছে, পিনপিনিয়ে দৌড়ে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে, কিন্তু খাওয়ার বেলায় তখন শরীর খারাপ হয়ে যায় ওর খালি। আমার সারাদিনের এখন সব থেকে টাফেস্ট কাজ মনে হয় ওকে খাওয়ানোটা, মানে কিছু করেই কিছুতে খাওয়াতে পারছি না। প্রথম একদিন দুদিন জ্বরের মুখ খেতে ভালো লাগছে না, ঠিক আছে, বাট এখন যেটা করছে এটা ইন্টেনশনালি যে খাবো না, খাবো কি খালি উল্টোপাল্টা চিপস খাবো, কেক খাবো, চকলেট খাবো, ম্যাগি খাবো, এগুলো। এবার ডেলি ডেলি তো ওকে ম্যাগি বানিয়ে দেওয়া যাবে না। এবার সুজি বানিয়ে আনলাম, দেখলো খাবো না। কালকে রাত্রেবেলাও তাই, ভাত খাবো না, রুটি খাবো না। যখন মানে এক্সট্রিম লেভেলে ওর খিদেটা পেলো তখন বলছে রুটি খাবো, তখন ওই ছিঁড়ে ছিঁড়ে অল্প একটু দিলাম, ওই খেলো, জল খেলো, ঠিক আছে। এবার এরকম করে খেলে পরে তো ওই কালকে থেকে পটি হচ্ছে না, আজকেও ওই সকালবেলা যেই দেখলো সুজি, ব্যাস মুখ ঘুরিয়ে নিল, ভাত দেখবে মুখ ঘুরিয়ে নেবে। ওর জন্য এখন রোজ রোজ নতুন নতুন খাবার বানাতে হবে। যাই হোক, ওদিকে সকাল সকাল আজকে ভোর 5টার সময় পায়েল বেরিয়ে গেছে, ও পৌঁছেও গেছে, এখন বাজছে সকাল 10:30।
যখন ও বেরোয় তখন ওই ঝিরিঝিরি বৃষ্টি, আর সারা রাতে যেরকম বৃষ্টি হয়েছিল যদি ওরকম থাকতো আমরা তো বলা বলি করছিলাম যে আজকে ওকে থাকতেই হবে। বাট হ্যাঁ, ওয়েদার ভালোই ছিল মোটামুটি। আর এখন তো দেখালামই আমি সকাল সকাল ছাদে গিয়ে যে একদম ঝলসানো রোদ, ঝলমলে রোদ। তো যাই হোক, সকালটা এখান থেকে শুরু করি। আজকে আমার বাড়ি যাওয়ার কথা ছিল, বাট আজকে বাড়ি যাচ্ছি না একটাই কারণে, কারণ আজকে রিয়াদির বাড়িতে থাকার কথা আছে। রিয়াদি বারবার করে বলছে যে আজকে রিতমদা থাকবে না, রিতমদা একটু বাইরে অফিসের কাজে যাবে। তো যেহেতু রিয়াদি বাড়িতে একাই থাকবে, আবার কবে আসবো দেখা হবে। প্লাস গুড়িয়ার স্কুলটা ছুটি আছে, এরপরে গুড়িয়ার স্কুল খুলে গেলে রিয়াদি এতটা টাইম দিতে পারবে না, তাই জন্য বললো যে আজকের দিনটা থেকে যা, কালকে চলে যাস। তো আজকে রাতে রিয়াদির বাড়িতে থাকবো। আর হ্যাঁ, রাগ করেছো? তুমি তো খাচ্ছ না, আমার রাগ করা উচিত, তুমি কেন রাগ করছো? হ্যাঁ, এসে আবার বলছে আমি রাগ করেছি। যাই হোক, প্রিয়াঙ্ককে স্নান দান করিয়ে দিয়েছি, আমিও স্নান করে এই বেরোলাম জাস্ট। রিয়াদি আসবে। প্রথমে যাব হচ্ছে হলো রিয়াদির কিছু কেনাকাটি আছে, মানে রাতে খাওয়া দাওয়ার জন্য, মাছ মাংস এগুলো। আর হচ্ছে আমি যাব হচ্ছে একটু সোনার দোকানে। আমার ভাগনার অন্নপ্রাশন বলেছিলাম, গুড়িয়াদিরা এসেছিলো নিমন্ত্রণ করতে, তো সেই অন্নপ্রাশনের জন্য কিছু জিনিস কিনবো। তো কী কিনবো না কিনবো সেটা এখনও ডিসাইড করে উঠতে পারিনি, ওখানে গিয়ে দেখা যাক। আজকে এত ঠাঁটা পড়া রোদ, জাস্ট চিন্তার বাইরে, তার মধ্যে ছাতা নিয়েও বেরোলাম না। যাই হোক, রিয়াদি কতক্ষণে আসে, আমি ওর বাড়ির সামনে চলে যাই, নাহলে দেরি করবে। এই যে গুড়িয়াও যাচ্ছে, গুড়িয়া, আমি আর রিয়াদি। না তাহলে আর ওকে সামনে। এই যে এখানটাতে এসে আমাদের ব্যারিকেড আটকানো রেলের কাজ হচ্ছে, তাই এর আগে আর টোটো যাবে না। তো এখান থেকে রিয়াদির এক তো পা ভাঙা, ভাঙা পা নিয়ে তাই বলছে এতটা হেঁটে হেঁটে যাওয়া যাবে। আঙ্গুল ভাঙা, আঙ্গুল ভাঙা নিয়ে এখন যেতে লাগবে, কিছু করার নেই। চলে এসেছি আমরা। রিয়াদি দেখছে, আমিও দেখছি কার কোনটা পছন্দ হয়। আমার দুটো কিনতে লাগবে, একটা বাবা মার জন্য, একটা আমার জন্য, দুজনের দুটো গিফট হবে। আর রিয়াদি কি কিনবে? রিয়াদি, আমরা এখানে দেখেই যাচ্ছি। রিয়াদি এখানে একটা নেকলেস দেখেছে, ঠিক আছে? এটা মিনিমাম একটা কারোর যদি নর্মালি আইডিয়া থাকে, এটা বলছে 1 গ্রামের মধ্যে।
আরে না, এটা সোনার না, এটা দাদা এটা কি, এটা কত?
এই এত বড় সেটটা বলে 1 গ্রামের
এটা দেখি
ওইটা 25 গ্রাম আছে।
মধ্যে। হলো 25 গ্রাম আছে, আর ও বলছে 1 গ্রামের মধ্যে।
এইভাবে রাখছে, আমি বলছি হালকা ইয়ে।
মানে এত সোনা কেন, তারপর তোমার এই আইডিয়া যে ওটা 1 গ্রামে হতে পারে।
আরে না, সোনা ভাবি নাই, আমি তো সোনার জল করা।
কোনটা পিছনেরটা? ওইটা 16 গ্রাম কাছাকাছি।
হ্যাঁ,
এটা আমি তো সোনার জল করা মনে হয়।
আচ্ছা 16 গ্রাম ওটা, আর সামনেরটা হচ্ছে 25 গ্রাম। কি আইডিয়া, আমি কাকে নিয়ে এসেছি এখানে জিনিস কিনতে, ভগবান। এই আমাদের সোনার দোকানের কাজ হয়ে গেল। আমি নিলাম দুটো আংটি, রিয়াদি নিল পায়ের তোড়া, আর হ্যাঁ, এখন গুড়িয়া খাবে ফুচকা। তো এই যে পাশে ফুচকার দোকান আছে, রিয়াদি ওখানে পেমেন্ট করছে, তো আমরা চলে এসেছি ফুচকার দোকানে। এই যে তিনটে বাটি, তিনজন এখানটাতে নিয়ে দাঁড়িয়ে পড়েছি। রিয়াদির এখানটাতে রিকোয়ারমেন্ট একের পর এক, ঝাল কম বেশি, টক বেশি, এটা কম ওটা কম। যাই হোক, অনেকদিন পর শিলিগুড়ির ফুচকা খাবো। গো তেঁতুল জল তো না পুদিনা?
তেঁতুল জল পুদিনা। ফুচকা খাওয়া কমপ্লিট, খেয়ে ঠিক জুত হলো না, মানে এত টকটা কম দিয়েছে পুদিনার, ওই দিল্লির মতন ঝাল।
ঝাল কম হয়েছে ওর জন্য।
ঝাল তো আমাদের ঠিক আছে, আমার আর গুড়িয়ার রিয়াদির নাকি ঝাল কম লেগেছে। এখন যাচ্ছি আমি একটু শাখার দোকানে শাখা দেখতে, আমার যেরকম শাখা চাই যদি পেয়ে যাই তাহলে একটা শাখা জোড়া নিয়ে নেবো।
কোথায় যাবি? হ্যাঁ, আমি যে দোকান থেকে দেখি
চলো। দিল্লিতে এরকম শাখার দোকান নেই, আর এখানে লাইন দিয়ে পরপর পরপর সব শাখারই দোকান। যাই হোক, রিয়াদি এখান থেকে শাখা নেয়, তাই এখানটার থেকেই দেখিয়ে দিলাম।
আমাকে লাল টুকটুকে পড়ায় দিবা বললা দিলা না। হ্যাঁ
সেই বিয়ের সময়ের কথা মনে পড়ে গেল, 10 বছর আগে বাড়িতে এসে পরিয়ে দিয়ে গেছিল, মানে পরিয়ে দেখে দিয়ে গেছিল, পরে অধিবাসের সময় পরিয়েছে। আর এই যে আজকে আসলাম শাখা পড়তে।
একটা পরে দেখো।
এটা তো একদমই লুজ,
হ্যাঁ, কারণ সামনে তো ইয়ে থাকবে তো।
ঠিক আছে, আর একটু ইয়ে দিই।
এটা একদমই লুজ। হ্যাঁ, এই যে অনেকগুলো করার পরে ছোট বড় মেঝো সব করে আমার মনে হলো এটাই হচ্ছে রিয়াদির আর কি ইয়ে হলো, এই সাইজটা ঠিক আছে, পলার সাথে এই সাইজটা ঠিক আছে।
ঠিক আছে,
নিজেকে শাখা পরে না এখন মনে হয় অনেকদিন পরে একদম নতুন বউ নতুন বউ মনে হচ্ছে। আর এটা আমি মানে কিনতে এসেছি, এখন পেমেন্ট করে বলছে এটা আমার তরফ থেকে গিফট। বেশি পাকা, মানে আমার শাশুড়ি ঠাকুরন এরকম একটা সম্পর্ক দাঁড় করায়।
তাই তো তোকে পছন্দ করছে কে?
হ্যাঁ, পছন্দ কিন্তু রিয়াদি সঙ্গে গিয়ে করেছে, এটা ঠিক।
আমার পছন্দ
হ্যাঁ, প্রীতমকে কনভিন্স করেছে রিয়াদি, প্রীতমের না হলে পছন্দ ছিল না আমাকে, তাই না?
না, একটুকু না, এটা একদমই ভুল কথা, প্রীতম দা একদম বলেনি। হ্যাঁ, আমার তো সব দেখাতেই আমার মনে হয়েছে এই আমার দলের লোক।
আমার হাতটা আজকে নিজেরই দেখতে নিজের কত ভালো লাগছে, সত্যি কথা। আমি আর গুড়িয়া টোটোতে বসে আছি, রিয়াদি ঢুকলো। ওদের আজকে এখন দুপুরে রান্নাবাড়ি কিছু হয়নি, তো বিরিয়ানি নেবে। বিরিয়ানি আজকে মা মেয়ে দুজনে বিরিয়ানি খাবে, তাই না? গুড়িয়ার ফেভারিট বিরিয়ানি,
বাড়িতে কোক আছে, ওটাই খাবো, বিকালে আবার কিনে নেবো।
কোক দিয়ে বিরিয়ানি। বাহ, মাঝে মধ্যে এরকম বেরোলে পরে রান্নাবাড়ি মা না করলে ভালোই হয় না, এরকম ভালো মন্দ খাওয়া দাওয়া যায়।
যদি টোটো যদি চেঞ্জ করতো তাহলে ফ্রাইড রাইস, চিলি চিকেন করবে না বলে বিরিয়ানি
কতক্ষণ লাগে দেখা যাক। হ্যাঁ, বিরিয়ানি। রাত্রেবেলা আজকে রিয়াদিদের বাড়িতে আমার থাকার কথা, ওখানে খাওয়া দাওয়া হবে। তো সেখানে আজকে রিয়াদি বললো হাঁসের ডিম অনেকদিন করা হয় না, তো হাঁসের ডিম এখন যাচ্ছি নিতে। হাঁসের ডিম, চিকেন পকোড়া থাকবে, তার সাথে ভাত, ও চিলি চিকেন থাকবে, তার সাথে ভাত।
আর চিকেন আর চিলি চিকেন থাকে।
তো যাই হোক, রাত্রেবেলা জমজমাট আমাদেরও খাওয়া দাওয়া হবে। আর এখন গিয়ে আগে পোকোকে খাওয়াতে লাগবে। ও যে কি করছে, অনেকক্ষণ হয়ে গেল, 2 ঘন্টা হয়ে গেল যে এখন অবধি বাড়ি থেকে ফোন আসেনি। আমি বাড়িতে ফোন করলাম, বললো না শান্তই আছে, কোনো রকম জ্বালাতন করেনি এখনো অবধি। এই যে এখন আবার গেট বাজারে আসলাম, রিয়াদি নেবে চিকেন আর হাঁসের ডিম। একের পর এক আমি এক একবার দেখে যাচ্ছি, একবার গলি দিয়ে সোজা চলে গেল, একবার এখানে দাঁড়ালো, এখন আবার বেরিয়ে এদিকে চলে গেল। যতবার ভাবছি যে হয়ে গেছে ততবার দেখি এদিক ওদিকে চলে যাচ্ছে। কোথায় যাচ্ছে রে এত, কোথায় যাচ্ছে?
নাই।
হাঁসের ডিম পাবা না তো, আমি তো তোমাকে বললাম যে হাঁসের ডিম সবসময় থাকে না, আমি জানি তো।
রসুন আর আদার পেস্ট নিয়ে
দুনিয়ার রাজ্য খুঁজে এসে বললো হাঁসের ডিম নেই।
বাধ্য ফিরে এসেছি।
কেন বিরিয়ানিটা দিচ্ছি?
তো এই জাস্ট আসলাম, এই যে রিয়াদির ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম, আমি যেহেতু কোনো ব্যাগ ক্যারি করিনি। এটা কি কিনেছি, কি ডিজাইন কিনেছি সেটা আমি পরে দেখাবো। তো এখন আগে ফ্রেশ ট্রেশ হয়ে পকোকে খাওয়াবো। পকো এতক্ষণ ধরে মানে কিছুই খায়নি, আর দেখি এখন গিয়ে ওকে আগে খাওয়াই। এই ফ্রেশ হয়ে নিলাম, পকো চলে এসেছে পেছন পেছন আমার ওপরে ওপরে কার্টুন দেখছিল। তুমি আমাকে মিস করেছো?
না না, ওই যে
আগে বলো, তুমি আমাকে মিস করেছো এতক্ষণ?
তারালো বলে অনেকগুলো পোকা।
হ্যাঁ, ওটা পোকা। এবার তুমি বলো, আমাকে মিস করেছো এতক্ষণ? মিস করেছো কতটা? কতটা মিস করেছো? অনেকটা, বলো অনেকটা। এই যে একটুক্ষণের জন্য আসলাম, রিয়ান ঘুম থেকে উঠলো। ওই যে
তুমি আসছো আমার কোলে।
এবার দাও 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 দাও।
দে ঘুরে দেখে চকলেটটা দে, কারণ আমাকে দে।
কার জন্য এনেছো, গুড়িয়া দিদি না রিয়া মানি? হ্যাঁ, গুড়িয়া দিদির জন্য।
দে, কাকে দিবি তুই? ধর ধর।
বলো না গুড়িয়া দিদির।
তুমি তাড়াতাড়ি আসো, তোমার জন্য পোলাও করেছি কিন্তু।
পোকো কত বড় আঙ্কেল চিপস দিয়েছে গুড়িয়া দিদিকে, এত বড়। আর এখানটাতে রিয়াদির রান্নাবাড়ি কমপ্লিট। আরে সাবাস।
এটা হচ্ছে চিকেন, একটু সটে করা, সস আর ইয়ে দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের পোলাও আর হচ্ছে ডিম কষা।
আচ্ছা, পোকো চিকেন পোলাও আর এখানটাতে ডিম, ডিম কষা। অনেকক্ষণ গল্প গুজবের পরে এই যে চিকেনটা তো আগেই খাওয়া হয়ে গেছে আমাদের, এখন বসেছি পোলাও আর ডিম কষা নিয়ে। দুটোই জাস্ট অসাধারণ হয়েছে, অসাধারণ।